দিল্লির বিস্ফোরণের দুঃস্বপ্ন এখনও টাটকা। এর মধ্যেই সাকেত আদালত, পাটিয়ালা আদালত, 30 হাজারি কোর্ট সহ দিল্লির একাধিক নিম্ন আদালতে বোমা আতঙ্ক ছড়াচ্ছে। এরপরেই একের পর এক আদালত খালি করে দেওয়া হচ্ছে। আদালত বন্ধ করে দেওয়া শুনানিও দেওয়া হয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে দিল্লি পুলিশের বিশাল টিম পৌঁছেছে। শুরু হয়েছে তল্লাশি। শুধু তাই নয়, দিল্লির দ্বারকা এবং প্রশান্ত বিহার এলাকায় দুটি সিআরপিএফ স্কুলেও বোমাতঙ্ক ছড়িয়েছে বলে জানা যাচ্ছে। খালি করে দেওয়া হয়েছে দুটি স্কুল, সেখানে তল্লাশি চলছে বলে খবর। জানিয়ে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে রাজধানীতে। জানা যাচ্ছে, মঙ্গলবার সকালে পাক জঙ্গি সংগঠন জৈশের নামে একটি ইমেল পাঠানো হয়। সেখানে একাধিক গুরুত্বপূর্ণ আদালত, স্কুল উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়, জানিয়ে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। রাতারাতি খালি করে দেওয়া হয় একের পর এক নিম্ন আদালত। সমস্ত আইনজীবী থেকে শুরু করে সেই সময় আদালতে থাকা সমস্ত মানুষকে দ্রুত বের করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় শুনানি। এর মধ্যে দিল্লির দ্বারকা এবং প্রশান্ত বিহার এলাকার দুটি সিআরপিএফ স্কুলেও বোমা রাখা হয়েছে বলে খবর আসে। সঙ্গে সঙ্গে সেখানে ছুটে যান পুলিশের শীর্ষ আধিকারিকেরা। শুরু হয় তল্লাশি। যদিও এখনও পর্যন্ত দীর্ঘ তল্লাশিতে সন্দেহজনক কিছু উদ্ধার হয়নি, তবে কোনো ঝুঁকি নিতে নারাজ পুলিশ কর্তারা। হুমকি মেলের পরেই রাজধানী জুড়ে নিরাপত্তা বাড়ানো হয়েছে, সমস্ত জায়গায় নজরদারি বাড়ানো হয়েছে। অন্যদিকে হুমকির নেপথ্যে কে বা কারা তা খতিয়ে দেখা হচ্ছে। আদালত এবং স্কুল একই জায়গা থেকে হুমকি পাঠানো হয়েছে নাকি আলাদাভাবে হয়েছে তা দিল্লি পুলিশের তরফে খতিয়ে দেখা হচ্ছে। বলে রাখা প্রয়োজন, গত 10ই নভেম্বর দিল্লির লালকেল্লার সামনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনাটি ঘটে। ঘটনায় 13 জনের মৃত্যু হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে এনআইএ। তদন্ত যত এগোচ্ছে ততই একের পর এক তথ্য সামনে আসছে। এর মধ্যে এইরকম হুমকি যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। High news network.